হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে তোমাদের একটা বিডিটি গেমের প্রসেস দেখাবো, বিডিটি গেমের অ্যানালাইসিস দেখাবো। সো তোমরা বলতে পারো যে ভাই না, আমরা কোনো বিডিটি গেমের অ্যানালাইসিস দেখবো না, আপনার চ্যানেল থেকে আমি এমনি বাইরে। তো ভাই আমার কোনো প্রয়োজন আপনি আমার চ্যানেলে বসে থাকেন, আমার চ্যানেলে বসে থেকে আপনি নষ্ট করেন, যান গিয়া মানুষের ওই যে কি টেলিগ্রামে একটা মানে কয় না যে আমার গ্রুপে আসলে 500 টাকা ডিপোজিট বা 2 স্টেপের উপরে লস যায় না। ভাই তোমার যেহেতু 2 স্টেপের উপরে লস যায় না, তাহলে কেন তুমি তোমার বাপ দাদারা বলতেছো না যে তোমরা যত জায়গা সম্পত্তি আছে সব বেচে দাও, আমি কালকের ভিতরে 20তলা বিল্ডিং তুলে দেবো? কেন ভাই তোমরা কেন এই গরিব মানুষের কাছে ইমোশনাল করো? তো এই জন্য আপনাদেরকে বলতেছি ভাই, যারা বিডিটি গেম বা কালার ট্রেডিংয়ের প্রসেস জানেন না বা মার্কেট অ্যানালাইসিস জানেন না, তারাই এই মাত্র এই ভিডিওটা দেখেন যে ভাই যদি আপনি আমার থেকে একটু উপকার পান সেটাই আমার জন্য অনেক কিছু। সো তোমরা মার্কেট অ্যানালাইসিসটা কীভাবে করবে সে প্রসেসটা আজকে তোমাদেরকে দেখাবো। সো তার আগে তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভাই দেখতেই পাচ্ছ আমার চ্যানেলটা খুব ছোট, মাত্র 2-1 দিন হয়েছে খুলছি। 2-1 দিন খোলার কারণ কি জানেন ভাই, যখন আমি ফার্স্ট বিডিটিতে জয়েন করছি তখন আমার ব্যালেন্স ছিল প্রায় মনে হয় 10,000 টাকা, কিন্তু আমি কোনো সময় এত প্রফিট করতে পারি নাই। অনেক প্রফিট মানে অনেক প্রফিট করছি, কিন্তু আমি প্রফিট করতে পারি নাই। কেন আমি প্রফিট করতে পারছি না বিডি থেকে? তখন আমি একটা চিন্তা করলাম যে মার্কেটটা আগে বুঝতে হবে, তারপর আমি মার্কেটে টাকা ঢুকাবো। তো যেই কাজ সেই কাজ, আমি এখন মার্কেট কালার ট্রেডিংয়ে প্রায় 60 থেকে 80%ই এখন আমি শিওর শট নিতে পারি। সো 60, 80 থেকে 90% শিওর শট আমি এখন তোমাদেরকে দেখাবো কিভাবে নিতে হয়। সো তার জন্য আমার একটা মার্কেটিং প্রসেস আছে, সেটা তোমাদেরকে দেখাই আগে। চলো মার্কেটিং প্রসেস যাওয়া যাক। এই যে দেখো, আমি একটা মার্কেট কালার ট্রেডিং একটা মার্কেটে আছি। তোমরা এই মার্কেটটা দেখো একটু, মানে কিছু কি বুঝতে পারছো এই মার্কেটটার মধ্যে? ভাই আমি যখন তোমাদের মতোই আসলাম তখন কিন্তু আমি এসব মানে কিছু বুঝি না। এই যে বিগ মারলে কই এখন আবার বিগ মারবো, পরে আবার মানে দুইটা উইন হয়েছে, পরে আবার স্মল মারছে উইন, তার মানে আমি স্মল মানে, কিন্তু যখন দেখতে পাচ্ছি মার্কেট একটানে বিগ খেলছে তখন কিন্তু আপনারা বিগই ধরবেন। যখন দেখবেন 60টা ক্রস করে যাচ্ছে তখন আপনার 10টা পর্যন্ত যাবেন বিগ। যখন 10টার পরে দেখবেন স্মল মারছে না, 10টার পরে একটু স্টপ নেবেন। যখন দেখবেন মার্কেটে বিগ 10টা মারে নাই তখন মনে হয় যা মার্কেটে মানে বিগে টান দিচ্ছে, তার মানে আপনি বিগ 15টা পর্যন্ত যাবেন। যখন দেখবেন মার্কেট 15টা বিগের পর আর মানে ফিরে আসতেছে না, তখন 24টা বিগ যাবে মার্কেটে। এটা 100% খাতায় লিখে রাখেন যে মার্কেট যখন 15টার পরে যখন স্মেল না দেয় তখন মার্কেট 24টা বিগ যাবে।
সো এখন অত কথা না বাড়াইয়া তোমাদেরকে এই মার্কেটটা শিখাই। এখানে মার্কেট দেখো, এখানে একটা মার্কেট আছে, দেখো তোমরা যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা রেড খেলছে, কিন্তু কোন কারণে এনে একটা গ্রিন খেলা নাই। আর একটা ভাই কথা, মার্কেটে যখন ছয়টা রেড খেলবে তখন আপনারা মনে করবেন যে মার্কেটে 7টা অথবা 10টা রেড খেলবে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মার্কেটে ছয়টা রেড খেলছে, মার্কেট ছয়টা রেড খেলছে, কিন্তু এখানে আপনি বলছেন ভাইয়া মার্কেটে 7টা নাই তো 10টা রেড খেলবে, তাহলে এখানে একটা গ্রিন কেন খেলছে? এটাই তো ভাইয়া বিডিটি মার্কেটের আসল কারণ, এই একটা কেন গ্রিন খেললো। তারপর দেখেন ঠিকই আবার রেড দিছে, মানে 7টা রেড পূর্ণ করছে মার্কেট। এই মার্কেটে 7টা রেড পূর্ণ করছে, কিন্তু কোন কারণে একটা 7টা রেড দেয় নাই, সেটাই হচ্ছে আসল কাহিনী। এখানে তোমরা দেখো মার্কেট একটা গ্রিনের পর বাইলেট খেলছে, তার মানে এখানে কি বাইলেটটা কোনো রেডে বা গ্রিনে মার্কেট ধরা যাইবে না। বাইলেটটা কোনো রেডের মার্কেটও না, গ্রিনের মার্কেটও না। মার্কেট এখানে এটা হলো মার্কেট। এই যখন চিহ্নটা আইব, এই চিহ্নটা যখন আইব তখনই বুঝে নিবেন যে মার্কেটে একটা বাঘ আইছে। সো বাঘ দেওয়ার কোনো ভয় নাই। যখন এই চিহ্নটা আইব 5, মানে যখন 0 বা 5 এই দুইটাই বাইলেট, যখন এই দুইটা চিহ্ন আইবে তখনই আপনারা বুঝতে পারবেন যে না, মার্কেটে এখন একটা বাঘ আছে, এখন মার্কেটে যে কোনো একটা কিছু হইতে পারে। তো যে বাবা সেই কাজ, এই যে একটা খালি বিগ আসার কারণে, একটা বিগ মানে বাইলেট আসার কারণে এই যে গ্রিনটা দেখতে পাচ্ছ, এই যে 7টা কেন গ্রিন দেয় নাই, এটার কারণই হচ্ছে এই গ্রিনটা। বাইলেট যদি এখানে না খেলতো বা এখানে দুইটা গ্রিন খেলতো, তাহলে নিঃসন্দেহে এখানে একটা এই যে টানা যে 7টা রেড দেখতে পাচ্ছ, এই 7টা রেডই কিন্তু খেলতো একটা না। তাহলে শুধুমাত্র একটা বাইলেটের কারণে মার্কেট ব্যাকটা চেঞ্জ করে 6টা রেডের পর একটা গ্রিন দিছে। যখন তোমরা দেখবা যে মার্কেট একটা বাইলেট দেওয়ার পর 6টা রেড দিছে, তার মানে 7টা রেড হবে, কিন্তু 6টার পরে যদি তোমরা মানে প্রফিটে থাকতে চাও তাহলে একটা গ্রিন নিবা। যদি মার্কেটের নিচে একটা বাইলেট থাকে, বাইলেট দিয়ে যদি মার্কেট হয় তাহলে মনে করবা যে না, 6টা যখন দিছে যে এই 6টার মধ্যে যে কোনো সময় একটা গ্রিন মেরে দিতে পারে। তো তোমরা গ্রিন মারাটা কেমনে বুঝবা দেখাই তোমাদেরকে। এইখানে দেখো 5, যেহেতু 0 আর 5-এর মধ্যে বাইলেট, সেহেতু তোমরা দেখবে যে মার্কেটে কত মারছে 5।
সো 5 মারার জন্য আমরা এই 6 স্টেপ লাগা যাইতে পারছি। মার্কেটে যদি 0 মারতো তাহলে আমরা কিন্তু এই যে দ্বিতীয় স্টেপটা আছে এই 3 নাম্বার 0 মারার কারণে এই 3 নাম্বার স্টেপে একটা রেড গ্রিন মারতো, এই 3 নাম্বার স্টেপের মধ্যে একটা গ্রিন মারতো। যদি মার্কেট এখানে 0 খেললে বাইলাইট খেলতো, 3 নাম্বার অপশনে একটা রেড মারতোই মারতো। তারপরে আপনারা যে 4টা আছে না, এই 5টা পরবর্তীতে প্রশ্ন আপনারা দেখবেন যে না রেডই খেলছে। এই হচ্ছে একটা প্রসেস। মার্কেটে যদি দেখেন যে মার্কেটে বাইলেট খেলার পর টানা 6টা রেড খেলছে, মার্কেটে যদি 5 বাইলেট খেলে তাহলে মনে করেন যে 6 নাম্বারের পরে গিয়ে একটা রেড পাইবেন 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 ইনশাল্লাহ, 100% শিওর আমি যে মার্কেট যখন 5 খেলার পর 6টা রেড খেলবে তখন 100% শিওর যে এখানে একটা গ্রিন খেলবে, পরে আবার একটা রেড খেলবে, এখন 100% কথা লিখে দেখেন। তো আরেকটা এখানে মার্কেট দেখায়, এখানে আরেকটা মার্কেট হচ্ছে যে দেখেন এখানে মারছে লোকা 3, সরি আমার এটা একটু বড় হয়ে গেছে। আচ্ছা এখন এই যে দেখেন এখানে 3টা বিগ খেলছে, তারপর একটা স্মল খেলছে, তারপরে আবার একটা বিগ খেলছে, তারপর আবার 2টা স্মল, এটা বাজিয়ে দিলাম, এটা অন্য স্টেপের যাইতেছে না। কিন্তু মার্কেটে এখানে যেহেতু 3টা বিগ খেলছে, পরে একটা স্মল, 3টা বিগ পরে তো একটা স্মল খেলার কথা, কিন্তু ভাই এখানে 2টা স্মল খেললো কেন? এটা একটা প্রশ্ন না ভাই? যেহেতু মার্কেট এখানে 3টা করে খেলতেছে, মানে মার্কেট আপনারা দেখবেন হয় মার্কেটে 3টা কমপ্লিট করব, না হয় মার্কেট 2টা কমপ্লিট করব। মার্কেট নয় 3টা বিগ, 3টা বিগ পর একটা স্মল খেললো, পরে আবার 3টা বিগ খেলবো, আর না হলে 3টে বিগ একটা স্মল, 3টা বিগ একটা স্মল, পরবর্তীতে আবার 3টা বিগে খেলবো। কিন্তু মার্কেটে এখানে দেখা যাইতেছে 3টা বিগ স্মল, 3টা বিগ আর একটা 2টা স্মল খেলছে। কেন ভাই 2টা স্মল খেললো? কেন ভাই 2টা স্মল খেললো? তো 2টা স্মল খেলার কারণই হচ্ছে এই যে দেখো, 2টা স্মল কালার মারার কারণ হচ্ছে এখানে একটা গ্রিন এসে ঢুকে পড়ছে, মার্কেটে একটা গ্রিন এসে ঢুকে পড়ছে, মার্কেট একটা গ্রিন এসে ঢুকে পড়ছে, মার্কেটে এখানে একটা গ্রিন ঢুকে পড়ছে। আবার দেখো নিচে একটা বাইলেট বিগ খেলছে, মার্কেট নিচে একটা বাইলেটে বিগ খেলছে, মার্কেটে একটা বাইলেট বিগ খেলছে। মার্কেট এখানে 3টা বিগ 3টা স্মল, 3টা বিগ সরি 3টা বিগ একটা স্মল, 3টা বিগ 2টা স্মল কেন খেললো মার্কেট এখানে? আবার 3টে বিগ খেলার কথা ছিল, পরবর্তীতে এটা বিগ, পরবর্তীতে 3টে বিগ মারছে, এটা কথা না। কিন্তু কথা হচ্ছে এখানে কেন 2টা স্মল মারলো, এটা কেমন বুঝবেন যে 3টা বিগ 3 একটা স্মল, 3টা বিগ কেন আবার একটা স্মল পর আবার 3টা বিগ খেলার কথা।
এটাই হচ্ছে আপনাদের মেইন পয়েন্ট। এই যে নদীর ফুট বাইলেট, সরি কথা দেওয়া যাবে না, এই যে দেখেন এখানে একটা বাইলেট খেলছে, এই বাইলেট কারণে এখানে এসে মার্কেটটা চেঞ্জ হয়ে গেছে। মার্কেটটা এখানে যে কোনো এসে চেঞ্জ হতে পারতো না, তার কারণ হচ্ছে এই গ্রিন। মার্কেটে যখন দেখবেন জিরো খেলছে, মার্কেটে তখন দেখবেন জিরো খেলছে, তখন মনে করবেন যে রেড কোনো জায়গায় চেঞ্জ হতে পারে, রেডে কোনো জায়গায় চেঞ্জ হতে পারে। যেহেতু এখানে গ্রিন ভায়োলেট গেছে, সেহেতু এখানে গ্রিন আসার পরেই মার্কেটটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু এখানে গ্রিন খেলছে, সেহেতু এখানে রেড এসে মার্কেটটা চেঞ্জ হয়ে যাবে, রেড এসে মার্কেটটা চেঞ্জ করে দেবো। কিন্তু আপনাদেরকে বলতেছি, এই যে তিনটা বিগ দিছে, সরি এটা বড় হয়ে গেছে, এই যে তিনটা বিগ দিছে আর এইখানে তিনটা একটা স্মল দিয়ে তিনটা বিগ দিছে, এই যে এই 100% প্রফিট পাইবেন যদি আপনারা এই তিনটা বিগের পরে একটা স্মল নেন, আবার তিনটা বিগ নেন, তারপরে এটা আপনাদের 100% প্রফিট দিবে। কিন্তু পরের স্টেপগুলো আপনাদের আর প্রফিট দিব না যদি এই স্টেপ মেনটেন করে গেলেন। এখানে যদি পাস মারে তাহলে পরের স্টেপ আপনারা খাতায় লিখে রাখেন যে পরের স্টেপগুলো আপনাদেরকে এভাবে দিব না, যার কারণে আপনারা এখানে স্টপ করে বসে থাকবেন। আর নাইলে আপনারা এইটার খেলার পর যখন স্মলের টার্ন আসবে, এই যে তিনটে বিগের পর তিনটে একটা স্মল খেলছে, তখন আপনারা নিঃসন্দেহে একটা গ্রিন ট্রেড করবেন, আর সরি একটা স্মল ট্রেড করবেন, নিঃসন্দেহে একটা স্মল ট্রেড করবেন। তারপরে আপনারা এখানে বিগ ট্রেড করলে করতে পারেন, না করলে সমস্যা নাই। কিন্তু এখানে স্মলও দিতে পারে আর বিগও দিতে পারে, সেটা আমি শিওর না। যেহেতু আপনাদেরকে এই মার্কেটটা শিখাইতেছি, সেহেতু আপনাদের এই মার্কেটটা আমি অন্যদিন শিখাই দেবো, যেহেতু আপনারা আগে এই মার্কেটটা ফলো করেন। সো আরেকটা এই মার্কেটটা আশা করি সবাই বুঝতে পারছো, যেখানে দুইটা স্মল মারলো কেন আর এখানে একটা গ্রিন মারলো কেন। সো এই মার্কেটটা আশা করি সবাই বুঝতে পারছো। সো আমরা চলে যাই আর একটা নেক্সট মার্কেটে। সো ওই মার্কেটটাও খুব সহজেই তোমরা এখানে মিলায় দেখো, তোমরা আমার যে স্টেপগুলো আছে এই স্টেপগুলো তোমরা একটা লাইভে সরাসরি দেখো। তোমাদেরকে তো না করতেছি যে আমার ভিডিওতে বসে থাকে তোমার দেখতে হইব না, তোমার ভিডিওতে বসে থাকে দেখতে দরকার নাই। তোমরা এই স্টেপগুলা তোমরা বিডিটি গেমের লাইভ স্টেপের সাথে মিলায় দেখো যে না ভাই তোমার কথাগুলো মিথ্যা বা সত্য। এক কমেন্টে বইলা দেবা যে আমার এই মার্কেটগুলো কি আসলে সত্য নাকি মিথ্যা। সো যারা যারা আমার টেলিগ্রামে কাজ করতে চাও, প্রতিদিন মানে সপ্তাহে 2 দিন আমার লাইভ ক্লাস আছে। লাইভ ক্লাসের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করি যে মার্কেটের সম্বন্ধে বুঝাইতে, বিডিটি গেম সম্বন্ধে বুঝাইতে। সো যারা যারা জয়েন করতে চাও তারা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে জয়েন করতে পারো বা ডাইরেক্ট আমার ইনবক্সে মেসেজ করতে পারো। সো আরেকটা তোমাদেরকে দেখাই আরেকটা স্টেপ।
এখানে কিছু কি দেখতে পাচ্ছ বা কিছু কি আন্দাজ করতে পারছো বিডিটি কিভাবে আমাদেরকে পুং মেরে দিচ্ছে? এখানে আর একটা জিনিস দেখো, যদি তোমরা পুং মারা খেতে না চাও তাহলে ভিডিওটা দেখো, আর যদি পুং মারা খেতে চাও তাহলে ভিডিও থেকে চলে যাও। সো এখানে দেখো তোমরা যে সরি, এইখানে দেখো বিগ করা গেছে 1 2 3 4 5 6। যা ভাইয়া আপনি তো বলছেন যে এখানে হয় 7টা বিগ খেলবে না হলে 10টা বিগ খেলবে, তাহলে এখানে 6টা বিগ খেলার পর স্মল মারার কারণটা কি? তো সেটাই তো ভাই আসল প্রবলেম, যে এখানে 7টা বিগ খেল না খেললে এখানে 6টা বিগ খেলার পর স্মল কেন খেললো? তো এই জন্য আমাদেরকে চলে যেতে হবে যে মার্কেটে দেখতে হবে কোনো বাইলেট আছে নাকি। তো মার্কেটে দেখতে পাচ্ছ তোমরা একটা বাইলেট মেরে দিচ্ছে, মার্কেটটা পুরাই শেষ করে দিয়েছে একটা বাইলেট মারার কারণে। এখানে একটা বাইলেট মারছে, এখানে একটা বাইলেট মারছে, তাও আবার কি গ্রিন, সরি এখানে একটা বাইলেট মারছে, দেখো গ্রিন আর সরি বাইলেট আর গ্রিন। সো এখানে দেখতে পাচ্ছ তিনটা তিনটা ছয়টা বিগ খেলার পর একটা স্মল খেলছে, আবার তিনটে বিগ খেলছে। তো সেই জন্য আমাদেরকে দেখতে হবে মার্কেটে কোনো বাইলেট আছে নাকি। সো মার্কেটে দেখতে পাচ্ছ এখানে একটা বাইলেট, আর এটা কয় নাম্বার বিগ? এটা হচ্ছে তোমার 1 2 3 3 4 5 নাম্বার বিগ। তার মানে এখানে মার্কেটে পাঁচটা চারটে বিগ খেলার পর পাঁচটা বিগ নাম্বার একটা গ্রিন মারি বাইলেট মারিয়েছে। তো সেই জন্য আমাদের পরবর্তী একটা স্টেপ বিগ মারবো, কিন্তু বিগ মারবো যেহেতু আপনাদেরকে বলছি আমি যে 6টা থেকে 7টা 6টা ইয়াও মারলে বিগ মারলে 7টা কি 10টা বিগ মারবে, সেজন্য তোমরা এখানে বুঝতে পারছো যে একটা স্মল কেন মারছে। আসলে ভাই ওই যে বাইলেটটা আছে না, এই বাইলেটটার কারণে এখানে একটা স্মল মাইরা দিছে। সো এইখানে 6টা একটা না বিগ না খেলার কারণ হচ্ছে এই যে বাইলেট। তারপর দেখেন আবার একটা বিগ খেলছে, একটা স্মল, কিন্তু আবার পরে আবার তিনটা বিগ খেলছে। এই কারণে হচ্ছে ভাইয়া যখন বাইলেট খেলবো মার্কেটে, যখন বাইলেট খেলবো তখন আপনারা একটা শট নেবেন। যখন ভায়োলেট খেলবো মার্কেট দেখতেছেন বিগ বিগ চাইতেছে কিন্তু ভায়োলেট খেলে যাচ্ছে, তখন আপনারা শট নিয়েন না ভাই, তখন আপনারা শট নিয়েন না, কারণ ভায়োলেট পড়ার পর মার্কেট চেঞ্জ হয়ে যেতে হয়, এক স্টেপ পরে চেঞ্জ হবো, না হয় দুই স্টেপ পরে চেঞ্জ হবো, কিন্তু মার্কেট চেঞ্জ হবে 100% শিওর। আলাকামতে একটা বিগ মারুক, পর আগামতে পাঁচটা বিগ মারুক, কিন্তু মার্কেট চেঞ্জ হবে একটা ভায়োলেট খেললেই। তো এই জন্য বলতেছি ভাইয়া মার্কেটটা একটু মনোযোগ দিয়ে দেখেন। যখন আপনি একবার মার্কেটটা মনোযোগ দিয়ে শিখতে আলাইবেন যে মার্কেট কোনটার পর কি আসতেছে, ভাইয়া তোমাদেরকে এটা তো আমি বলতেছি, কিন্তু আমাকে আর কেউ বলে না, আমি নিজে নিজে বলছি যে মার্কেট এই দিক দিয়ে যায় কেন, ওই দিক দিয়ে জানা কেন লাগিয়া, মার্কেট ইনো কেন লাগে আয় থামলো, মার্কেট ওই দিক দিয়ে কেন যায় থামলো না। এই প্রসেসটাই ভাই আমার মাথা, আমি তখন খাতায় লেখা লেখা যায় আমি এগুলো কেমনে কেমনে যাইতেছে, আমি এগুলো সারাদিন বয়ে বয়ে আমি দেখতাম ভাই, ট্রেড করতাম না আমি, আমি শুধু দেখতাম যে এখানে কীভাবে খেলতেছে তারা। একবার মাথার মধ্যে ঢুকে নেন কালার ট্রেডিংয়ের বাপ কইব আপনার বাপ আপনাকে কয় টাকা নিছে কালার ট্রেডিং, আপনার কয় টাকা প্রফিট করছে অন্য গ্রুপে যায়, অন্য গ্রুপে যায় কয় টাকা প্রফিট করছেন, সারাদিন 10টা সিগন্যাল দেয় বা 20টা, সারাদিনে 50টা সিগন্যাল দেয়, কিন্তু আপনি দেখেন 50টা সিগন্যালের মধ্যে হয় 50টা উইন বা না হলে 25টা উইন। তো এই জন্য বলতে নিজে নিজে সিগন্যাল নেন, সারাদিনে 10টা সিগন্যাল নেন, সব সময় বসে থাকতে হবে না, সারাদিনে 10টা সিগন্যাল নেন, আপনি উইন প্রফিট করেন। এই জন্য বলতেছি ভাই মার্কেটে একটু মনোযোগ দিয়ে শিখেন। আর একটা মার্কেট আপনাদেরকে এখানে শিখাই দিই যে এখানে দুইটা গ্রিন কালার পর দুইটা আবার সরি এখানে দুইটা গ্রিন কালার পর একটা রেড খেলছে, আবার দুইটা গ্রিন খেলছে, কিন্তু পরবর্তীতে আবার 5টা রেড খেলছে। কেন ভাইয়া 5টা রেড খেলছে আমরা কেউ বলতে পারবেন? এখানে দেখেন দুইটা গ্রিন কি মারছে, দুইটা কি সংখ্যা কি, দুইটা গ্রিন কি মারছে, দুইটা গ্রিন 77 মারছে, দুইটা গ্রিন 77 মারছে, 77 মারে মানে দুইটা গ্রিন মারছে, 77 মারুক না তো যাই মারুক, দুইটা গ্রিন মারছে, একটা রেড মারছে। যখনই আপনারা দেখবেন যে 77 মারছে কিন্তু একটা রেড মারছে, তার মানে এটা নয় যে 77-এর কারণে রেড মারছে, না ভাইয়া, মার্কেট এই দিকেই যাইতেছে যে দুইটা গ্রিন দিব একটা রেড দিব, দুইটা গ্রিন একটা রেড, কিন্তু এখানে আইসা রেড মারে দিছে 6টা রেড, এখানে রেড মারিয়েছে 6টা রেড। এখন এটার কারণ কি, 6টা রেড মারার কারণ কি, মার্কেট যখন দেখবেন বাইলেট খেলছে, মার্কেটে যখন দেখবেন একটা বাইলেট মেরেছে তখন মনে করবেন যে মার্কেট না আর নিচের স্টেপে যাইবে না, এখন মার্কেট নতুন স্টেপ ধরবে। নতুন স্টেপটা কি ধরতে পারে, নতুন স্টেপটা কি ধরতে পারে, যেহেতু বাইলেট মাইরা ভাঙছে মার্কেট, যেহেতু বাইলেট মারার পর এখানে আবার রেড মারছে, মানে দুইটা একটা দুইটা আবার একটা মারার কথা, যেহেতু রেড মারছে তার মানে নিচে বাইলেট কারণ আবার রেড মারো দিবেন, আবার রেড লাগায়া, রেড লাগানোর পরে দেখবেন রেড খেলতে খেলতে দেখবেন 6টা বা 7টা 8টা রেড গেছে। এখানে কয়টা আছে 5টা, যে 6টা যাবে রেড সমস্যা নাই, 6টা রেড যাবে, 5টা মাঝে দিলে আপনার অফ করে রাখতেন, যে 5টা একটা না 100 টাকা করে আপনার ব্যাট লাগান, তাহলে 5টা কত 500 টাকার বেট এখানে হয়ে যেতেছে আপনাদের। তো সারাদিন আপনার কয় টাকা ধরেন, ওইখানে গ্রুপে যায় ডরায় ডরায় ধরেন, তো লাগা যা স্টেপ করলে তুই স্টেপ করলে 5 টাকা ধরলাম 10 টাকা ধরলাম সমস্যা নাই।
তো ভাই এই জন্যই বলতাছি যে মার্কেটটা ফলো করেন, মার্কেটটা দেন কি খেলতেছে মার্কেটে। আপনাকে কেন মার্কেটে বিপরীত যাবেন? আপনি মার্কেটে সুদাসুদি যান, আপনি মার্কেট দেখেন এখানে কি চাইতেছে, সরি ভাই, আপনি মার্কেটে সুদাসুদি যান, আপনি ট্রেড করতে পারেন না সমস্যা নাই, আপনি ভালো মতো শিখতে পারেন না, আপনি মার্কেটের সমস্যা শুধু শুধু যান, আপনার মার্কেটে শুধু শুধু যান। যে এই যে দেখেন মার্কেট যদি আপনি শুধু শুধু যেতেন তাহলে আপনার কয়টা উইন হইতেন? তিনটে যেটা 5 6টা উইন থাকতেন, 6টা যদি 5 টাকা করে ধরতেন আপনার 6টা 30 টাকা উইন থাকতেন। আপনারা মার্কেটের বাইরে যান, মার্কেট না বুঝলে আপনারা দেখেন মার্কেট কই দিয়ে কি খেলে ভাই, নিজে নিজে দৌড়ে আর কত লস খাইবেন, আর কত লস খাইবেন ভাই, নিজে নিজে দৌড়ে আর কত লস। অনেকের কথা অনেক গ্রুপে গেছেন, দেখছেন না 4-5 দিন ভালো করাইছে, 4-5 দিন ভালো প্রফিট করাইছে, এখন হেরে নিয়ে খেলবো। কিন্তু না ভাই, সে 4-5 দিন প্রফিট করে এমন হইতে পারে সে একদিন আপনি 10,000 টাকা ডিপি করলেন, ওই দিন ওর 7 স্টেপ মানে 7 স্টেপ ফলো করে কাজ করার কথা বলছিল, ওই দিন আপনার ওর 7 স্টেপে লস হয়ে গেছে। কেন ভাই মার্কেটটা মানুষেরটা ফলো করে কাজ করবেন, নিজে করেন, নিজে তৈরি করেন, নিজেরটা যেন মাইন্ডসে ফলো করে কাজ করে, নিজের ভিতর মনোবল তৈরি করে। তো আর একটা কথাই বলবো, যারা যারা এই কালার ট্রেডিং আসছেন তারা অবশ্যই মানে প্রথমে প্রথমে আপনাদেরকে অনেকেই লুপ দেখাবে যে ভাইয়া আমার টেলিগ্রামে আসেন ডিপোজিট বোনাস করে দেবো, ডিপোজিট বোনাস আছে এন তেন, মানে ভিআইপি গ্রুপ আছে এন তেন, ভাই এইসব কখনোই কানে দিবেন না। আপনার যে গ্রুপ ভালো লাগবে, যে ট্রেডার আপনাকে ভালো প্রফিট করাইতে পারবো, আপনি যার কাছ থেকে শিখতে পারবেন। শুধু কি প্রফিট করলে আপনার চলবো? একদিন আপনার মানে ওই এমন আছে ওই যার কাছ থেকে আপনি প্রফিট করতেছেন তারই দেখবেন একদিন মানে একদিন ওর মানে হঠাৎ করে ওর দেখতেছেন দেখতেছেন ও অসুস্থ হয়ে গেছে, 2 দিন আপনি সিগন্যাল দিতে পারতেছেন না, আপনার অ্যাকাউন্টে 20,000 টাকা করছেন, এখন ব্যাট না খেললে আপনি আর টাকা তুলতে পারবেন না। তো আপনি খেললেন 20,000 টাকার ব্যাট খেলা লাগবে, যেহেতু আপনি খেললেন 20,000 টাকার ব্যাট, 20,000 টাকার ব্যাট খেলার পর দেখলেন আপনি হাইরে গেলেন। সো এই জন্য বলতেছি নিজে নিজে ট্রেডিং শিখেন, আর কেউর কাছ থেকে ট্রেড শিখেন। আর তোমরা যারা যারা মানে ভালো করে ট্রেড শিখতে চাও, আমার ইউটিউব চ্যানেল যেহেতু ভিডিও এত বড় করা যাবে না, সেহেতু আমার টেলিগ্রামে আইসা পড়ো, আমি ওখানে 1 ঘন্টারও বেশি ক্লাস নিই। সো যারা যারা আমার চ্যানেল আসতে যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আমরা জয়েন করতে পারো। সো আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আর যদি সন্দেহ হয় তাহলে মার্কেটের সাথে আমার অ্যানালাইসিসগুলো মিলিয়ে দেখতে পারো যে মার্কেট আমার অ্যানালাইসিসের সাথে মিলতেছে কিনা। সো যদি মিলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবে আর কমেন্ট করে বলবে যে কতটুকু শিখতে পারছো। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। ওকে, গুড বাই, ভালো থাকবেন, zero not for mind.